এই যে পটিং করার পরে এই যে এই গাছটা আমার। আজকের আমি দু ধরনের Dracaena গাছের কথা বলবো, যার মধ্যে এটা হচ্ছে এক ধরনের Dracaena, এটাকে বলা হয় Song of India। এর পাতাগুলো লম্বা লম্বা হয়। আমি এর কাটিং করে সেটার থেকেই রুটস যে বের করা হয়েছিল, জলের মধ্যে রেখেছিলাম, সেখান থেকে এই গাছটাকে নিয়ে কিন্তু পটিং করা হয়েছে। তো একে বলে Song of India। আর এই যে আর একটা হচ্ছে রেড Dracaena, এটাও একটা ইনডোর প্লান্ট। এদেরকে সরাসরি রোদের মধ্যে না রেখে যেখানে ইনডাইরেক্টলি আলো বাতাস ভালোভাবে পর্যাপ্তভাবে থাকে সেখানে রাখলে পরে এই প্লান্টগুলোর ভালো যত্ন নেওয়া হয়। এবং এই দুটোই যে গাছ আমি এর কাটিং থেকে এগুলোকে আমি তৈরি করেছি। তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এই গাছ দুটোকে আমি কিভাবে কাটিং থেকে রেখে জলের মধ্যে রুটস বার করলাম এবং তারপরে তার পটিং করলাম, চলো সেটা দেখে নেওয়া যাক। আশা করি যারা গাছ ভালোবাসো, যারা গার্ডেনিং পছন্দ করো, তারা ভিডিওটি নিশ্চয়ই পছন্দ করবে। তোমরা দেখতে থাকো। এই যে অ্যালোভেরা কেটে একটু দিয়ে দিলাম। অ্যালোভেরাতে হচ্ছে রুট খুব তাড়াতাড়ি বেরোয়, কোনো যদি আমরা কাটিং করে করি।
এগুলো হচ্ছে বোগেনভেলিয়া, ছোট্ট ছোট্ট ডাল পেলাম, তো এটাও দিয়ে দিচ্ছি, দেখি বেরোয় কিনা। তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা সেটা কমেন্ট করে জানিও। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিও এবং অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। এবং তোমরা জানিও যে এই Dracaena গাছ দুটো তোমাদের কার কার বাড়িতে রয়েছে, তোমরা কিভাবে তার পরিচর্যা করো, কেয়ার করো, তো সেটা কমেন্ট করে অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, আনন্দে থেকো। নমস্কার।